ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে Rayhan's Academy-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এই বাংলা বাক্যটাকে বুঝে বুঝে ইংরেজিতে করব। তুমি কখন ঘুম থেকে উঠো, এটা একটা প্রশ্নবোধক বাক্য। প্রথমে আমাকে বুঝতে হবে বাক্যটা কোন টেন্সে রয়েছে। এটা হচ্ছে গিয়ে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অনুযায়ী করতে হবে। প্রথমে আমরা যেহেতু এখানে এটা প্রশ্নবোধক বাক্য, আমরা WH word প্রশ্নবোধক বাক্য, সেজন্য আমরা when প্রশ্নবোধক বাক্যগুলো প্রথমে WH word দ্বারাই শুরু হয়। আমরা হোয়েন লিখব কখন, WHEN when. তারপরে হচ্ছে গিয়ে উঠো যেহেতু, তারপরে একটা অক্সিলারি ভার্ব নিতে হবে to do, when do you, তারপর সাবজেক্ট হচ্ছে কি you, when do you wake up, you up, when did you wake up.